হ্যাঁ গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা আইটেম নিয়ে এসেছি, শাঁখা পলা সিলভারের। তার আগে সূর্য ভ্যারাইটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দাবিয়ে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন শাঁখা সিলভার এর মধ্যে শাঁখা, মানে রূপোর মধ্যে শাঁখা ডিজাইন করা, খুবই নতুন নতুন আইটেম, একদম মার্কেটে নিউ আইটেম। কারণ আজকাল সোনার প্রচুর দাম, আশি হাজার টাকা ভরি, তার জন্য সবাই আজকাল রূপোর শাঁখা বাঁধানো নিচ্ছে বারো মাস পরার জন্য এবং গিফটে দেওয়ার জন্য খুব ভালো জিনিস। তো আপনারা নিতে পারেন। দেখেন, কারো যদি কোনো ডিজাইন ভালো লাগে সে স্ক্রিনশট করেও নিতে পারে বা নিয়ে নেবেন আপনারা যে যেখান থেকে পারবেন। মাত্র পাঁচ ছয় গ্রাম এগুলো ডিজাইনগুলো হয়ে যায়, একদম নিউ ডিজাইন, একদম হালকা ওয়েটের, মাত্র পনেরোশো দুই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এবার দেখেন পলার ডিজাইন, এটাও উপর খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন, একদম লাইট ওয়েটের, মাত্র দুই গ্রাম পাঁচশো কুড়ি মিলি আছে। এটাও একটা একটা নতুন ডিজাইন, খুব লাইট ওয়েটের, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে পাওয়া যাচ্ছে। গিফটে দেওয়ার জন্য তো খুব ভালো। কেউ যদি বারো মাস ব্যবহার করতে পারে, নিজেরা বারো মাস ব্যবহার করার জন্য নিচ্ছে। এখানে আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, যার যে কালারে লাগবে। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে যেতে পারেন, খুব লাইট ওয়েটের। আপনার বান্ধবীদের শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই একটা একটা নতুন ডিজাইন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সূর্য ভ্যারাইটি ইউটিউব চ্যানেলটি, এবং বেল আইকন দাবিয়ে দেবেন।